বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। তো শবে বরাতের দিন ভিডিওটা সুন্দরভাবে শুরু করলাম বিকেলবেলা। তো দেখো কবরস্থানে আসছিলাম, তার সামনে দিয়ে কত খয়রাত চাওয়ার জন্য বসে গেছে কত লোকজন। যাই হোক অনেক টাকা উঠাইতেছে, সেখানে আসছিলাম কিছু দেওয়ার জন্য। যাই হোক ওইটা আর তোমাদের কাছে বলবো না, ভিডিওতে সব কিছু বলতে নাই। তো একদম চলে আসলাম এখন রান্নার কাছে। আর দেখো আটা খুলে রুটি বানায় নিছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি নাই, কেননা অনেক অনেকগুলো রুটি বানাইতে হয়েছে, তো সে কারণে আর ওইটা তোমাদের দেখাই নাই। আর দেখো এই পাতিলে দুধ জাল দিয়ে রাখছি, কি সর পড়ে গেছে। আর এখানে নারিকেল ভেঙে রাখছি, নারিকেলটা কুড়াতে হবে। আর আজকে নারিকেলটা কে করাচ্ছে জানো? দেখো কে করাচ্ছে, নারিকেল কুড়িয়ে দিয়েছে আমার বড় মেয়ে। ও ওনার অনেক মানে শখ, ও পারে অনেক কিছু, কিন্তু আমি করতে দিই না। কিন্তু ওর কাজ করার প্রচণ্ড আগ্রহ, আমার কষ্ট দেখে মানে প্রচুর আগ্রহ দেখায় যে আম্মু আমি এই কাজটা করে দিই, আম্মু আসো আমি এই কাজটা করে দিই। আমার না ভালো লাগে না যে আমি তো আছি, আর আমার তো এখন মানে ওরকম কষ্ট হয় না, বা বয়স হয়েছে ঠিক আছে, মানে এরকম বয়স হয় নাই যে মেয়েকে দিয়ে কাজ করাইতে হবে। তারপর আমার সোনাটা মানে সারেই না, ও করতে চায়। যাই হোক আজকে নারিকেলটা পুরো নারিকেলটাই কুড়িয়ে দিছে আমার মেয়েটা। আর এখন হচ্ছে তোমার একটু কিছু দেখি রান্না করে দিই মেয়েদেরকে আজকের এক মানে দিনে সবাই তো একটু একটু রান্না টান্না করে, তো আমিও খুব বেশি কোনো কিছু করব না, অল্প হালকা পাতলা কিছু করে দিব মেয়েদের। তো এই কারণে তোমার দেখো বড় কড়াইটা নিয়ে নিয়েছি, কারণ রান্না করতে একটু সুবিধা হয়, বড় কড়াইতে নাড়াচাড়া করতে সুবিধা হয়। আর ছোটো কড়াই নিলে না তোমার ওই যে মানে পড়ে যায়, চুলার পাটটার বেশি নোংরা হয়ে যায়। তো যাই হোক দেখো সুজিটা ভাজে নিতেছি, একটু ঘি দিলাম, ঘি দিয়ে সুজিটা সুন্দর করে ভাজতেছি। এখানেও আমার সোনাটা এসে হাজির। আর আমি আবার একটু দুধের মধ্যে গুঁড়া দুধ দিয়ে দিলাম ঘনত্ব বাড়ানোর জন্য, একটু না টেস্টটা বাড়ে গুঁড়া দুধ দিলে, বুঝছো, সে কারণেই হচ্ছে গুঁড়া দুধগুলো দিয়ে একটু আমি। যাই হোক রুটিটা দেখো ওই যে পাশে রেখে দিয়েছি, রুটি ছাঁকতে হবে এখন। তোমার ভাবতেছি রুটিটাও ছাঁকি আর রান্নাও করি, কারণ হচ্ছে আবার আটকা আটকা যাবে, অনেকগুলো রুটি একসঙ্গে আছে। আমার মেয়ে আবার চলে আসছে, বলতেছে আম্মু আমি রুটি সুন্দর করে ফুলে ফুলকো করে ভাজবো, তোমার কোনো টেনশন নাই, তুমি রান্না করতে থাকো। তো যাই হোক <coughs> বুটের ডালের হালুয়া মানে বুটের ডালের হালুয়াটা হচ্ছে এখন বানাবো। আর তেলের মধ্যে ঘি দিয়ে একটু দারচিনি দিলাম, দিয়ে দেখো সুন্দর করে একটু ভাজে নিলাম, নাহলে না যে একটু কাঁচা কাঁচা গন্ধ লাগে, সে কারণে একটু না ভাজে নিলে ভালো লাগে না। এখন একটুখানি দুধ দিয়ে দিব, জাল দিয়ে রাখছিলাম তোমরা দেখলাই তো এক পাতিল দুধ, সেখান থেকে সুজি রান্না করবো, এটা করব, তারপরে নারিকেল দিয়ে একটু সুজি, মানে দুই তিন রকমের অল্প অল্প করে একটু রান্না করে দিব। তো আবার একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম বুটের ডাউলের হালুয়ার মধ্যে, সেটা ভুলে গেছিলাম, পরবর্তীতে মনে হইলো, আবার দেখো হালকা হয়ে গেল, মানে একটু পরপর একটু করে মনে হচ্ছে। তো অবশেষে হালুয়াটা আমার রেডি, মানে কমপ্লিট হয়ে গেছে, এটা নামায় নিলাম। এখন আবার দেখো মেয়ের বাবার ইচ্ছা করছে পাটিসাপটা পিঠে খাবে, আবার দেখো সেই পাটিসাপটা পিঠে বানাতে চলে আসলাম। যদিও ওইভাবে শেয়ার করা হয় নাই ফোনে চার্জ না থাকার কারণে, একটুখানি তোমাদের একটা পাটিসাপটা উঠানে শুধু মানে বানানোটাই দেখাইছি তোমাদের, এটা কিভাবে কি করলাম সেটা দেখাতে পারিনি। যাই হোক ভীষণ টেস্টি হয়েছিল কিন্তু পাটিসাপটা পিঠাটা, খুবই মজা হয়েছিল, সবাই বলছে খেয়ে, সেটার জন্যই বুঝতে পার মানে বলতেছি, আমি নিজেরটা নিজে বলি নাই।
আর দেখো গুছিয়ে সুন্দর করে যে আমি দেখাবো সেটা আমি কখনোই পারি না, কারণ ওই গুছিয়ে খাবার দেখার মতো অবস্থায় থাকে না আমার। ওই গুছিয়ে ভিডিওতে দেখানোর চেয়ে ওদেরকে গুছিয়ে খেতে দিতে পারি ওই সময়টাতে, মানে আমি ফোনকে ব্যস্ত, মানে ফোনের ব্যস্ততাটাকে আমি পছন্দ করি না। আমার মনে হয় ওদের খাবার খাওয়াটাই ইম্পর্টেন্ট আমার কাছে থাকে। তো যাই হোক, রান্না তো করছি, সেটা একটু একটু দেখাইলেই হয়েছে তোমাদের। তো তোমরা খুব ভালো থাকো। এখন নামাজ পড়তে বসে গেছি, নামাজ পড়ব।